আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো ছেলে মেয়ে নাকি বিফ চাপ খাবে, তো মেয়ে নিজে নিজে করে নিচ্ছিল বিফ চাপ। তো প্রথমে কিছু কিছু মাংস বড় বড় টুকরো দেখে কতগুলো মাংস নিয়েছিল, নিয়ে হ্যামারে থেতলিয়ে, হ্যামারে একটা একটা করে থেতলিয়ে নিচ্ছিল। তো দেখুন কি সুন্দর করে থেতলিয়ে নিচ্ছে হ্যামারে। তো থেতলিয়ে তো মাংসটাকে দুই পাশে একদম সুন্দর ভালোভাবে থেতলিয়ে নিচ্ছিল আর কি। মাংসটু পিসগুলো দেখুন কি সুন্দর সলিড পিসগুলো নিয়েছে, তো বড় বড় সলিড পিসগুলো নিয়েছে আর কি। তো এগুলাকে একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে প্রথমে হ্যামারে থেতলিয়ে, কিছুটা হ্যামারে থেতলিয়ে এখন আর একটু শিলনোড়ার মাঝে আরেকটু ইয়ে দিয়ে নিচ্ছিল আর কি, সেচে নিচ্ছিল আর কি, যাতে ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে এবং একটু পাতলা হয়। কারণ একটু পাতলা হলে গরুর মাংস তো সেদ্ধ ভালো হবে ভাজার মধ্যে, আর একদম জুসি হবে, তাই এভাবে করে নিচ্ছিল। তো সবগুলা হ্যামারে থেতলিয়ে কিছুটা শিলনোড়ার মাঝেও থেতলিয়ে নিচ্ছিল, নিয়ে তো সবগুলো এক সাইডে রেখে এখন বাকি মশলাগুলো দিয়ে দিবে, উপকরণগুলো নিয়ে নিবে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ একটু পেস্ট করে নিয়েছিল। তো এটা কাঁচামরিচ দিয়ে এই চাপটা করে নেব। তো এখন দিয়ে দিবে বাকি উপকরণগুলা। দেখুন মাংসগুলা কি সুন্দর হয়ে গেছে। তো এখন দিয়ে দিল মরিচ গুঁড়া 1 চামচ, মানে কাঁচামরিচ পেস্ট দিবে তো, তাই মরিচ গুঁড়াটা একটু কম দিয়েছে কালারের জন্য। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল, দিয়ে দিল ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, এগুলা দিয়ে দিল সবগুলা। তো দিয়ে আরও বাকি উপকরণগুলো দিয়ে দিবে আর কি। তো সবগুলো মশলা দিয়ে এখন ধনে জিরা গরম মশলা গুঁড়োটাও মানে একটু বেশি বেশি করে দিচ্ছিলো, কারণ যেহেতু মাংস অনেকগুলো, তো এখন কাঁচামরিচ পেঁয়াজের কিমাটা করে দিয়ে দিচ্ছিলো, মানে এত পেস্ট করে নিয়ে আর কি, একটু কিমা কিমা করে নিয়েছিল আর কি, কিমার মতো একটু ঝুরো ঝুরো, তো এগুলো দিয়ে দিচ্ছিল। দিয়ে এখন ভালোভাবে মেখে মেখে একদম ভিতরে যেন ঢুকে যায় এরকম করে ম্যারিনেশন করে নেবে। তো সয়া সস দিয়ে দিল, না সয়া সস না, মধু দিয়ে দিল, কিছুটা মধু দিয়ে দিল, আর দিয়ে দিল লেবুর রস। তাই স্লাইস স্লাইস করে অর্ধেকটা লেবুর মতো দিয়ে দিল, তো মধু দিয়ে দিল। এটা মধুর ফ্লেভারটা অনেক মজা লাগে। তো চাপ তো অনেক অনেক রকমের খান, তো এটাতে কোনো সয়া সস, গোলমরিচ এক্সট্রা অ্যাড করেনি, কারণ গোলমরিচ তারপর গরম মশলাতে সব মশলা ছিল। তো সবশেষে লবণ দিয়ে দিল, দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেশন করে নেবে যেন ভিতরে একদম মশলাটা ভালোভাবে ঢুকে একদম ভালোভাবে ইয়ে হয়ে যায়। তো এত সুন্দর করে মাখিয়ে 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 ম্যারিনেট করে নিচ্ছিল আর কি।
দেখুন কত সুন্দর করে মিক্স করে নিচ্ছিল। কাঁচামরিচের ফ্লেভারটা জাস্ট ওয়াও ছিল খেতে। তো সবশেষে একটু সরিষার তেল দিয়ে দিল। সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছিল। তো সাথে একটু চাপের মশলাও দিয়ে দিয়েছিল আর কি এর আগেই মশলার সাথে। তো এই তো মেয়ে মাংসগুলো এক সাইডে রেখে এখন প্যানে কড়াইতে একটা আরে চুলায় একটি প্যান বসিয়ে দিল, দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিল। তো মেয়ে বুঝতে ভুল করেছিল, প্যানটা ভেজা থাকতেই সরিষার তেলটা দিয়ে দিয়েছিল, আর ছিটকে অবস্থা খারাপ হয়েছিল আর কি, বলে বোঝানোর মতন নাই কীরকম হয়েছিল। তো এখন তেলটা একদম ছিটাচ্ছিল, কারণ প্যানটা গরম না হতে পানি থাকতেই প্যানে তো তেলটা দিয়ে দেওয়ার কারণে। তো আবার বন্ধ করে আবার একটু লবণ দিয়ে তো প্যানটাকে ইয়ে করে নিয়েছে তেলটাকে। তো নিয়ে একটা একটা করে মাংস স্লাইস দিয়ে দিয়েছিল, দিয়ে উল্টে পাল্টে সরিষার তেল দিয়ে ভাজলে চাপটা এতটা মজা লাগে। তো তেলে তো বেশি দেইনি, মাংস থেকে যে জুসটা ছিল জুসটা বের হচ্ছিলো। তো দিয়ে ভালোভাবে মেয়ে ডিম আছে ভেজে নিচ্ছিল, যেন মশলার ফ্লেভারটা একদম চারিদিকে ছড়িয়ে যায়। আর কী যে গ্রান আসছিল, গ্রানে একদম গোড় ভরে গিয়েছিল গ্রানে, এত সুন্দর ফ্লেভার আসছিল। তো এই তো আমার চাপটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকেছিল, ভিতর থেকে সফট আর বাহির থেকে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব ছিল, একদম পুরা পুরা একটা ফ্লেভার ছিল। তো এটা এখন খেয়ে নেব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।